আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে আমি আমার ওয়ালে এবং কম্পিউটার স্কুলের ফেসবুক পেজে পোস্ট করেছিলাম কে কে ওয়েবসাইট বানানো শিখতে চান। তো অনেকেই আছেন যারা উদ্যোক্তা হয়েছেন অথবা উদ্যোক্তা হতে চান, তাদের বিজনেসের গ্রোথের জন্য ওয়েবসাইটের বিকল্প কিন্তু কিছুই নেই। কেউ কেউ এমন আছেন যারা নিজের ওয়েবসাইট নিজেই বানিয়ে বিজনেস করতে চান, আবার কেউ এমন আছেন ওয়েবসাইটের বেসিক টু অ্যাডভান্স কনসেপ্টগুলো বুঝতে চান যেন অন্য ডেভেলপারের মাধ্যমে ওয়েবসাইটের কাজগুলো সুন্দরভাবে করাতে পারেন। আপনি যেই হন না কেন, এই পাঁচ ঘন্টার ফ্রি বুট ক্যাম্প আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে ইনশাআল্লাহ। এই ওয়েবিনারে আমি শেয়ার করব কিভাবে একটি ওয়েবসাইট বানানোর প্রস্তুতি নিতে হয়, ওয়েবসাইট কখন বানাতে হয়, কেন বানাতে হয়, ওয়েবসাইট বানানোর জন্য কেমন খরচ প্রয়োজন হয়, কোন প্ল্যাটফর্মে ওয়েবসাইটটা বানানো আমার জন্য বেটার হবে। আমরা তৈরি করব পরিপূর্ণ একটি ইকমার্স ওয়েবসাইট, যেটা বানানোর পর আপনি সরাসরি প্রোডাকশনে চলে যেতে পারবেন। এই ওয়েবিনারটি এতই রিসোর্সফুল হবে যে আপনি নিজেই কোনো ডেভেলপার হায়ার না করে আপনার বিজনেসের ওয়েবসাইট নিজেই বানাতে পারবেন, অথবা আপনি এতটুকু জ্ঞান অর্জন করতে পারবেন যেটুকু দিয়ে যে কোনো ডেভেলপারের মাধ্যমে আপনি আপনার ওয়েবসাইট বানিয়ে সফলভাবে বিজনেস পরিচালনা করতে পারবেন। যারা এই লাইফ চেঞ্জিং অপরচুনিটিটি গ্রহণ করতে চান, ডিসক্রিপশনের লিঙ্ক থেকে ফর্মটি ফিল আপ করে ফেলুন। সেখানে ক্লাসের সময় ও যাবতীয় তথ্য বিস্তারিতভাবে লেখা আছে। দেখা হচ্ছে লাইভ ওয়েবিনারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।